নতুন বছরের শুরুতেই চমক রাজ্যে, ফের শুরু হচ্ছে দুয়ারে সরকার। 24শে জানুয়ারি থেকে 28শে ফেব্রুয়ারি পর্যন্ত চলবে ক্যাম্প। মোট 35টি সরকারি প্রকল্পের সুবিধা দুয়ারে সরকারের মাধ্যমে পৌঁছে দেওয়া হবে রাজ্যবাসীর কাছে। দুয়ারে সরকার হওয়ায় বিভিন্ন প্রকল্পে নতুন করে আবেদন ও ভুল ত্রুটি সংশোধন করতে পারবে রাজ্যবাসীরা। পাশাপাশি 1লা ফেব্রুয়ারি পর্যন্ত দুয়ারে সরকার শিবিরে যে যে আবেদন জমা পড়বে, 28শে ফেব্রুয়ারির মধ্যে সেগুলির প্রসেসিং শুরু হয়ে যাবে। খাদ্যসাথী, স্বাস্থ্যসাথী, শারীরিক অক্ষমতার শংসাপত্র, তফসিলি জাতি ও উপজাতি শংসাপত্র, তফসিলি বন্ধু, মেধাশ্রী, শিক্ষাশ্রী, জয় জোহার, কন্যাশ্রী, রূপশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার, বার্ধক্য ভাতা, ঐক্যশ্রী, স্টুডেন্ট ক্রেডিট কার্ড সহ প্রকল্পের উল্লেখ রয়েছে তালিকায়। বিভিন্ন এলাকায় শিবির করে একাধিক সরকারি প্রকল্পের পরিষেবা প্রদানের কর্মসূচি হল দুয়ারে সরকার। উল্লেখ্য, 21-এর বিধানসভা ভোটের আগে এই দুয়ারে সরকার প্রকল্পের কথা ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং 2023 সালের 1লা ডিসেম্বর এই প্রকল্প শুরু হয়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই প্রকল্পকে সেরার সেরা শিরোপা দিয়েছিলেন। অন্যদিকে দুয়ারে রেশন নিয়ে সম্প্রতি নতুন নির্দেশিকা জারি করা হয়েছিল রাজ্য সরকারের তরফ থেকে। সেই নির্দেশিকায় খাদ্য দফতরের তরফে স্পষ্ট নির্দেশ দেওয়া হয়েছে, এখন থেকে সপ্তাহে 4 দিন দুয়ারে রেশন পৌঁছে দিতেই হবে ডিলারদের। মঙ্গলবার থেকে শুক্রবার পর্যন্ত দুয়ারে রেশন চলাকালীন বন্ধ থাকবে সংলগ্ন এলাকার রেশন দোকান। যদিও সপ্তাহের বাকি দিনগুলোতে রেশন দোকান থেকেই খাদ্য সামগ্রী বিক্রি করতে পারবেন ডিলাররা। পাশাপাশি শনি ও রবিবার খোলা রাখতেই হবে রেশন দোকান।
আপনারা দেখছেন Eibela Bangla, শিরোনামে সবার আগে।